শিক্ষকেরা এক হও, শিক্ষকেরা এক হও।
প্রতিবন্ধী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের এমপিভুক্তির দাবিতে প্রায় 44 দিন ধরে রাজধানীর প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষক পরিষদ। কিন্তু দীর্ঘ 44 দিন অবস্থান কর্মসূচি পালনের পরেও সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে তারা কোনো সবুজ সংকেত পায়নি। তাই রাগে ক্ষোভে অবশেষে দীর্ঘ 44 দিন অবস্থান কর্মসূচির পরে প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষক পরিষদ সিদ্ধান্ত নেয় তারা সচিবালয় অভিমুখে বিক্ষোভ সমাবেশ এবং অবস্থান কর্মসূচি পালন করবে।
রাষ্ট্রের যেন বিশৃঙ্খলতা তৈরি না হয় সেই জায়গাটা সম্মান রেখে, সেই জায়গা দেখে আমরা আন্দোলন করে গেছি শান্তিপূর্ণভাবে। আজকে 44 দিন হওয়ার পরেও আজ অবধি আমাদের সেই আশানুরূপ ফল আসে নাই। তাই আমরা বাধ্য হয়ে আজকে আবার লং মার্চ সচিবালয় রেখেছি। প্রয়োজন হলে আমাদের আত্মহত্যা দেব, আমাদের রক্ত শেষ বিন্দু দিয়ে হলে আমরা আমাদের সফলতা নিয়ে তারপর যাব।
তারই ধারাবাহিকতায় তারা ঢাকা প্রেস ক্লাবের সামনে থেকে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের এমপিভুক্ত করার দাবিতে সচিবালয় অভিমুখে বিক্ষোভ মিছিল নিয়ে রওনা করেন। প্রতিবাদকারী শিক্ষকরা জানান, বছরের পর বছর ধরে তারা মানবিক সেবার মানসিকতা নিয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের নিয়ে কাজ করছেন, কিন্তু এখনও তারা সরকারি অনুদান ও সুবিধার বাইরে। এক শিক্ষক ক্ষোভ ভরা কণ্ঠে বলেন, বিশেষ চাহিদা সম্পন্ন একটি শিশুকে শেখাতে আমাদের দ্বিগুণ পরিশ্রম করতে হয়, অথচ আমাদের জীবনে কোনোই নিরাপত্তা নেই।
এখনও সরকার সেটা আমলে নিচ্ছে না, অতএব আমাদের অবহেলাই করতেছে। এখন আমরা আজকে আমাদের প্রোগ্রাম রয়েছে লং মার্চ টু সচিবালয়। আমাদের যদি লাঠিচার্জ করে আমরা লাঠিচার্জ সইব, কিন্তু আমাদের ন্যায্য দাবি আদায় করার লক্ষ্যে এবং ন্যায্য দাবি আদায় করেই ছাড়বো আমরা, এটাই আমাদের প্রতিজ্ঞা।
লড়াই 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 চাই। প্রতিবন্ধী শিক্ষক যারা বেতন ভাতা পায় না তারা, বেতন ভাতা পায় না তারা, না খেয়ে আজ আছে কারা?
দাবি আদায়ের লক্ষ্যে অবস্থান কর্মসূচি শেষে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষকরা। অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ মিছিলের পরে জানান, দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত না নিলে আগামী দিনে তারা আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন।
শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আমাদের সহযোদ্ধা, আমাদের সহকর্মী, আমাদের ভাই প্রাণের শহীদুল ভাই এই প্রেস ক্লাবে আন্দোলন করছিল। তিনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে সিরাজগঞ্জের শহীদুল ভাই মৃত্যুবরণ করেছে।
6 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত এই প্রতিষ্ঠানগুলো এমপিও স্বীকৃতি দেয়নি। শুধু সরকার বিভিন্ন সময় কালক্ষেপণ করে গেছে, বিভিন্ন মিথ্যা আশ্বাস দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চলছে। আপনাদের জানাতে চাই, এই প্রতিষ্ঠানগুলো সরকারের যে শর্ত ছিল সকল শর্তগুলো আমরা ফিল আপ করে আজকে প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে। আপনাদের জানাতে চাই, সরকারে 2009 সালে শিক্ষা নীতিমালাকে আরও সংশোধন করে তারা অনলাইনে আবেদন করতে আহ্বান করে। আমরা তার প্রেক্ষিতে আবারও অনলাইনে আবেদন করি। আবেদনের প্রেক্ষিতে যাচাই বাছাই করে 1772টি প্রতিষ্ঠান তারা এমপিও স্বীকৃতির জন্য প্রস্তুত করে, কিন্তু শুধু যাচাই বাছাই করে ক খ গ্রেডিং করে রাখছে, কিন্তু এখন পর্যন্ত এই প্রতিষ্ঠানগুলো এমপিও স্বীকৃতি দেয়নি। যার কারণে আজকে আমরা এই সচিবালয়ের গেটে 44 দিন পরে আমরা এখানে আন্দোলনে আসছি। কারণ আমাদের আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এমপিও স্বীকৃতি দেবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো।
এদিকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় জানিয়েছে, বিষয়টি পর্যালোচনার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। তবে আন্দোলনকারীরা বলেন, প্রতিশ্রুতি নয়, এখনই তারা চায় বাস্তবায়ন।
শিক্ষা নিয়ে বৈষম্য, শিক্ষা নিয়ে বৈষম্য, এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি, শিক্ষা খাতে বৈষম্য।